আসসালামু আলাইকুম, শুভ সকাল। Hello my friend, my brother, hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য, সবাই কেমন আছেন? পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাইতেছি আলাইন চিড়িয়াখানার ভিডিও। ভিডিওর প্রথম পর্ব আপনাদেরকে দেখানো হইয়াছে, আজকে ভিডিওর তৃতীয় পর্ব, 2 পর্ব। সবাই দেখতেছেন এখানে এই চিড়িয়াখানার ভিতরে অনেক জীব জন্তু এখানে আছে। আসলে আমি সর্বপ্রথম বিশ্বাস করতে পারতেছি না যে আলাইন চিড়িয়াখানার ভিতরে এত সৌন্দর্য, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, এত রকমের হাইওয়ান জীবজন্তু এখানে আছে। আমি কল্পনা করতে পারি নাই। আসলে আমি ভেবেছি সাধারণ একটা চিড়িয়াখানা, এত কিছু থাকবে না। এখানে আসার জন্য, ঢোকার জন্য আমাকে আবুধাবির 31 টাকা 8 আনা দিয়ে টিকিট কাটতে হয়েছে। আসলে টিকিট কাটছি, তারপর অনেক ভালো লাগছে, অনেক রকমের জীবজন্তু দেখতে পারতেছি। আসলে সাধারণত আমাদের দেশে এগুলো দেখা হয় না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।